সেই গঙ্গাধরপুরের থেকে আজকের জার্নিটা দাদার শুরু, সেখান থেকে দাদা সরাসরি চলে যাবে চন্দনেশ্বর বলে জায়গাটার নাম। আর দাদা কতদিন হয়েছে বাড়ি থেকে বেরিয়েছেন? ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলের মধ্যে দাদাকে একটু শেয়ার করছি। আদিযোগী যেমন ওই ভাই গিয়েছিল, সেরকমই আমাদের দক্ষিণ 24 পরগনা থেকে দাদা চন্দনেশ্বর যাচ্ছে। আর এই দাদাই রয়েছে দেখতে পাচ্ছ, দন্ডি কেটে কিন্তু দাদা চন্দনেশ্বর উদ্দেশ্যে রওনা দেবে। এই যে যাচ্ছে দেখো, দণ্ডির মাপ দিয়ে দিয়ে কিন্তু দাদা এগিয়ে চলছে। আর ওই দাদা আছে সঙ্গে। এই যে জার্নিটা দাদা কোথা থেকে শুরু হয়েছিল?
গঙ্গাধরপুর থেকে।
গঙ্গাধরপুর। তো তোমরা জানো যে গঙ্গাধরপুর দাদারা আপাতত আজকের 11 দিনের জার্নি চলছে এবং দন্ডি কেটেই দাদা কিন্তু সেই সুদূর গঙ্গাধরপুর থেকে দাদা কিন্তু সেই জার্নি করে আজকের আসছে। তো আমাদের সত্যি দক্ষিণ 24 পরগনার গর্ব দাদাভাই আমাদের এই 24 পরগনা থেকে আমাদের দাদা দন্ডি কেটে বাবার উদ্দেশ্যে যাচ্ছেন। দেখো এই যে সবাই কিন্তু অবশ্যই সাপোর্ট করুন দাদা যাতে আরও সুন্দরভাবে ভালোভাবে পৌঁছায়, এবং সবাই প্রার্থনা করুন সঠিক গন্তব্যস্থলে যেন দাদা রওনা দিতে পারে। আর অবশ্যই আপনারা এই দাদা দেখতে পাচ্ছেন কত কঠোর পরিশ্রম করে দাদা কিন্তু এই রাস্তা দিয়ে যাচ্ছে। সত্যি আমার খুব ভালো লাগছে, দক্ষিণ 24 পরগনা সত্যি গর্ব দাদা ভাইয়ের জন্য। আর দেখতে পেলাম দাদা রাস্তা দিয়ে দণ্ডি কেটেই যাচ্ছেন, মনে হলো যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। দক্ষিণ 24 পরগনা থেকে দাদা ভাই যাচ্ছেন। আর চলো এইটুখানি যতটা পারলাম আপনাদের শেয়ার করলাম। সবাই দাদার কি হ্যাঁ বলো,
বলো আনো। তো প্লিজ বন্ধুরা, ইউটিউব ফেসবুক সবাই সব বন্ধুদের জানাই যে আমার আইডিটাও একটু ফলো করো। ইউটিউব আইডি tapas jana 0.5, tapas jana 0.5, সবাই মিলে একটু শেয়ার করো, অনেক অনেক সাপোর্ট করো।
আইডিটা বলে দিন। আচ্ছা, আর ওটা কি আপনার আইডিটা হচ্ছে কি ফেসবুকের?
ইউটিউব আইডি ফেসবুকে তাপস জানা করা আছে, সবাই আমাকে একটু ফলো করো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই দাদার পেজটা এবং ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই তোমরা ফলো করে দেবে। আর আমি চেষ্টা করব ডেসক্রিপশানে দাদার কিন্তু ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন বা দাদাকে চ্যানেলটাকে ফলো করবেন আপনারা সমস্ত ভিডিও দেখার জন্য। আর এই দাদা রয়েছে সঙ্গে, সাইডে দাদা হেল্প করছে সঙ্গে। কোনো রকম প্রশাসনিক দিক দিয়ে কোনো রকম অসুবিধা হচ্ছে না তো?
না না না,
সমস্ত জায়গায় ভালোভাবে দাদা চলে যেতে পারছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তবু কতদিন লাগবে তবু আপনাদের, মানে টার্গেট কত নিয়েছেন?
2 মাসের
2 মাসের টার্গেট। চন্দনেশ্বর মানে জায়গাটা কত দূর এখান থেকে?
দীঘা হয়ে উঠল।
দীঘা হয়ে উত্তরে, বাবা তো অনেকটা দূরের জার্নি। তো সত্যি বলতে এই দাদা ভাইরা এরাই যাচ্ছে। তো চলো এখানে আপাতত দাদাদের সঙ্গে মোটামুটি যতটা পেরেছি আপনাদের মাঝে শেয়ার করেছি। আমাদের দক্ষিণ 24 পরগনা সত্যিই গর্ব, দাদাভাই এত কষ্ট করছেন। আর অবশ্যই আপনারা কিন্তু সাপোর্ট করুন আর বন্ধুদের মাঝে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন। তো চলুন এখানে ব্লগটা শেষ করলাম।